আজকে গরুর বাজারের সবচেয়ে মর্মান্তিক একটি দুর্ঘটনা যেটি ঘটেছিল সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতেছি। আজকে একটি গরু দুর্ঘটনাক্রমে আসলে বাজারে তোলার আগেই গরুটির যে পরিস্থিতি দেখতেছেন, এই যে পুকুরে লাফ মেরেছিল গরুটি। সর্বশেষ এই গরুটিকে আর বাজারে নেওয়ার মতন পরিবেশ হয়নি, গরুটি অসুস্থ হয়ে গেছে। ঘাটে অনেকক্ষণ গরুর যে মালিক অনেকক্ষণ চেষ্টা করেছে, সর্বশেষ চেষ্টার পরও গরুটিকে কোনোভাবেই এই ঘাট দিয়ে ওঠানো সম্ভব হয়নি। তো আমি অনেক দূর থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, যার কারণে ভালোভাবে হয়তো দেখা যাচ্ছে না। তো সর্বোপরি আসলে এই জিনিসগুলো খুবই দুঃখজনক। গরুর মালিক অনেক দিন অনেক কষ্টে তার শখের গরুকে লালন পালন করে যদি গরুর হাটি গরুটাকে বিক্রি করতে না পারে, সত্যি আসলে খুব দুঃখজনক। সবাই দেখেন সর্বশেষ গরুটিকে আরেক পারে অবস্থান করছে।